আমি ইমাম সাহেব নামাজ পড়াইতে গেছিলাম, শুধু শুধু পুলিশ গায়ে হাত মারছে।
আপনারা কি ভেবেছেন ৫ই আগস্ট স্বৈরাচার পালিয়ে গিয়েছে আর ১৭ই নভেম্বর আপনারা স্বৈরাচারের ফাঁসির রায় দিয়েছেন, তার মানে কি এই যে বাংলাদেশ থেকে চিরতরে স্বৈরাচার হারিয়ে গিয়েছে? আরে ভাই না, এই ভিডিওটা দেখেন, আমি আপনাকে ভিডিওটা দেখাচ্ছি।
আমি নামাজ পড়াই, আমি ইমাম সাহেব নামাজ পড়াইতে গেছিলাম, শুধু শুধু পুলিশ গায়ে হাত মারছে। আমি কিছু করতে চাইনি। আমি নামাজ পড়াই, আমি ইমাম সাহেব নামাজ পড়াইতে গেছিলাম, শুধু শুধু পুলিশ গায়ে হাত মারছে। আমি এই যে বান্ধব, আমাকে শুধু শুধু মারছে। আমি আসতেছিলাম, শুধু শুধু মারছে, শুধু শুধু মারছে। কেন মারলো?
এখন তো ওনারাই স্বৈরাচার, এখন ওনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে।
এখন মন্তব্য আপনাদের কাছে জানতে চাই, আসলে কি বাংলাদেশ থেকে স্বৈরাচার চিরতরে নিঃশেষ হয়ে গিয়েছে? আর এই পুলিশের ব্যাপারে আপনার মন্তব্য কি? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।